গুঁড়া দুধের সন্দেশ বানিয়েছি, মনে তো হচ্ছে অনেক ভালো হয়েছে। এখনো খেয়ে দেখিনি, দেখবো, তারপর আপনাদেরকে জানাবো। আমার ছেলের জন্য ডাবল বার্গার রেসিপি। সে আবার বাংলা খাবার বেশি খেতে চায় না, তো ওই জন্য প্রতিদিন আমার নতুন নতুন ফাস্টফুড বানাতে হয়। নতুন নতুন না, ওই যে যেগুলো বার্গার কিং, ম্যাকডোনাল্ডস বানায় ওই রকম আর কি। আলুর চিপস, বার্গার, চিকেন নাগেট এগুলো বানাই দিতে হয় প্রতিদিন।